সুবহানাল্লাহ, দেখছেন কি কারণে পাহাড় ভাল লাগে? ঠিক এই কারণেই পাহাড় ভাল লাগে। মহান আল্লাহ তাআলার অপরূপ সৌন্দর্য, অপরূপ নিয়ামত আমাদেরকে দিচ্ছে। আমরা অনেক উপর থেকে নিচের দিকে নামতেছি, এক গিয়ারে গাড়ি আমার অলরেডি 6000 RPM ধরে ফেলছে, এক গিয়ারে নামতেছি। এখন আবার উঠতে হবে। এই যে বৃষ্টি, রাইড, পাহাড়, এটাই হচ্ছে জীবনের আসল সৌন্দর্য। পাহাড়ে বাইক নিয়ে আসার আগে আপনার বাইকের প্রপার ট্রিটমেন্ট করায় নিয়ে আসবেন, মানে প্রপার সার্ভিসিং করায় নিয়ে আসবেন। যদি সার্ভিস করার প্রয়োজন না হয় তারপরও চেক আপ করা নিয়ে আসবেন। আপনার clutch cable, accelerator cable, brake shoe সব কিছু দেখে শুনে, বিশেষ করে আপনার বাইকের চেন এবং সাথে করে লুব নিয়ে আসবেন। কারণ পাহাড়ে রাইড করলে আপনার চেন ড্রাই হবে বেশি, তখন আপনার চেনকে লুব করতে হবে। লুব না করলে চেন ছিঁড়ে যাওয়ারও আশঙ্কা থেকে যায়। যারা পাহাড়ে আসবেন তারা বাড়তি নিরাপত্তা নিয়েই পাহাড়ে আসবেন, কারণ চিন্তা করে দেখেন এই জায়গাটাতে আল্লাহ না করুক যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে আমাদের কিন্তু ফেরত যাওয়ার কোনো সুযোগ নেই বা সামনের দিকে আমরা আগাতেও পারবো না। আর এইখানে কিন্তু মোবাইলের নেটওয়ার্কও নাই যে আপনি কাউকে ফোন করে ডেকে নিয়ে আসবেন।